আচ্ছা, ওর নাম হচ্ছে বকুল, মেরিট লিস্টে নবম হয়েছে।
রেহান ভাই, আমি অনেক স্বপ্ন নিয়ে এই শহরে এসেছি, আমার ব্যাপারটা প্লিজ একটু দেখবেন।
আমি যতটুকু পারি সবসময় চেষ্টা করব।
রেহান ভাইয়া ক্যাম্পাসের সাধারণ ছাত্রদের জন্য তো সে আশীর্বাদ। ভাইয়া সবসময় ছাত্রদের প্রতিনিধি হতে চেয়েছেন, কিন্তু বড় বড় নেতারা সব সময় তাকে পদবঞ্চিত করেছে।
বহুদিন কোনো স্বপ্ন দেখিনি, বহুদিন ভাবিনি কেউ আমার হোক, কিন্তু ইদানিং বকুলের জন্য কেমন যেন ব্যাকুল ব্যাকুল লাগে। মনে হয় প্রাপ্তির কথায় বকুল আমার যোগফল হয়ে ধরা দিয়েছে। ভালোবাসি কথাটা তাকে বলতে চাই।
অথৈ প্রেমে আমি একা পথচারী, অযথাই কেন
বুড়া বয়সে তুই আমাকে এরকম করে কষ্ট দিবি?
হ্যাঁ বাবা,
হারানোর ব্যথা নিয়ে
আপনাকে 24 ঘন্টা সময় দিচ্ছি, আর তা না হলে আপনার কপালে শনির দশা জুটবে।
ওরা তোমাকে
প্লিজ, আপনিও বাকি সবার মতো টাকা খেয়েছেন।
আমায় জীবনে কেউ।
তুই তো রাজনীতির পেছনে ঘুইরা জীবনটাই শেষ করে ফেললি। না হইতে পারলি নেতা, আর না পাইলি পদ পদবি।
আমার তো হারানোর কিছু নাই, পাওয়ারও কিছু নাই।